আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। উত্তরখান বালুর মাঠ, উত্তরখান বালুর মাঠ, বালুর মাঠ থেকে হচ্ছিল এই রোডটা গেছে মাজার, এই রোডটা গেছে মাজার বাইর হয়ে, এইটা গেছে বালুর মাঠ বাইর হয়ে, এই সামনে বালুর মাঠ সিকদার মার্কেট। এই রোডটা হচ্ছে পঁয়ত্রিশ ফিট, এই রোডটা পঁয়ত্রিশ ফিট আছে, পুরো পঁয়ত্রিশ ফিট। এই রোডটা হচ্ছে পুরো পঁয়ত্রিশ ফিট। এই পঁয়ত্রিশ ফিট রোডের সাথে হচ্ছিল এই দেড় কাটার একটা প্লট। এই দেড় কাটার প্লট, এই প্লটটা হচ্ছে দুইটা গ্যাসের চুলা আছে, বৈধ গ্যাসের লাইন আছে ডাবল। এই জায়গাটা হচ্ছে পুরো দেড় কাটা। এই হচ্ছে পেছনের সীমানা। পেছনে যে উনি ঘর করছেন, এই ঘর করছেন, এই ঘরে পিলার জায়গা ছেড়ে ঘর করছেন দেড় কাটা জায়গার উপরে। তিনটা রুম আছে, চার সরি চারটা রুম আছে, বড় বড় চারটা রুম আছে। একটা ফ্যামিলি থাকে, এক ফ্যামিলির কাছে ভাড়া দেওয়া। আর এ পাশে বাউন্ডারি আছে এদিক দিয়ে, এই ভিতরে গেছে। এই হচ্ছে বাড়িটা, এই হচ্ছে বাড়িটা। এই দেড় কাটা জায়গা বিক্রি হবে, এই দেড় কাটা জায়গা বিক্রি হবে। এটার প্যাকেজ মূল্য আটষট্টি লাখ টাকা। এই রোডের সাথে জায়গা ফিক্সড আটষট্টি লাখ টাকা। এই হচ্ছে জায়গাটা। এটা হচ্ছে হলো পরিকল্পিতভাবে করানা বাড়িটা। এটা ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে পেছন দিক দিয়ে তিনটা রুম করবেন বড় বড় সেপারেট, এবং সামনে বড় বড় দুইটা দোকান করে দিবেন। যেহেতু এটা মেইন রোড, পঁয়ত্রিশ ফিট রোড, এই রোডের সাথে যেহেতু এই বাড়িটা, সামনে বড় বড় দুইটা দোকান করে দিবেন, দুইটা দোকানে ভাড়া হবে ইনশাল্লাহ। পেছনে তিনটা রুম করবেন, রুম তিনটাতে নিজে থাকতে পারবেন। এই বাড়িটা নিতে পারেন একদম মেইন রাস্তার সাথে, পঁয়ত্রিশ ফিট রাস্তার সাথে এই বাড়িটা নিতে পারেন। বাড়িটা আটষট্টি লাখ টাকা ফিক্সড রেট। যদি আপনাদের পছন্দ হয়, সরজমিনে দেখতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।